বিশ্বজুড়ে এমন এক জায়গা আছে যেখানে মানুষের ভরসা হারিয়ে যায়, রহস্য ও অদ্ভুত ছায়ায় ঘেরা। আপনি কি কখনো এমন জায়গায় যেতে চান যেখানে স্বপ্ন আর দুঃস্বপ্নের সীমারেখা মিলেমিশে যায়? আজকের ভিডিওতে আমরা আপনাদের নিয়ে যাব পৃথিবীর দশটি এমন অবিশ্বাস্য ও গা ছমছমে জায়গায়, যেগুলো দেখে মনেই হবে এটা স্বপ্ন নাকি দুঃস্বপ্ন। তাহলে চলুন এই রহস্যময় যাত্রা শুরু করি। পৃথিবী আমাদের জন্য অনেক অনবদ্য সুন্দর জায়গা দেখায়, কিন্তু এর মাঝখানে এমন কিছু জায়গাও আছে যা দেখতে যেমন স্বপ্নের মতো তেমনি গা ছমছমে এক ভয়ঙ্কর অনুভূতি দেয়। প্রথমে কথা বলি ভারতের কাতাল হুয়ান্ডিয়া বেহির গুহার সম্পর্কে। এই গুহাটি পৃথিবীর সবচেয়ে গভীর ও অন্ধকারগুলোর মধ্যে একটি। এখানে ঢুকলেই চারদিকে অন্ধকার ঘেরা আর নিঃশব্দতা এতটাই গভীর যে মনে হয় সময় থেমে গিয়েছে। অনেকেই বলেন এই গুহার ভিতরে কোনো অদ্ভুত কোনো আওয়াজ শোনা যায় যা গা ছমছমে করে দেয়। এখন চলেন দ্বিতীয় স্থান, পুয়ের্তো রিকোর একটি প্রেতাত্মাদের কবরস্থান। রাতে এই কবরস্থান থেকে অদ্ভুত আওয়াজ ও ছায়াময় দৃশ্য দেখতে পাওয়া যায়, যা ভৌতিক কাহিনীর জন্ম দেয়। তৃতীয়ত, ইউক্রেনের চেরনোবিল পারমাণবিক দুর্ঘটনার পরিত্যক্ত এলাকা। এখানে এখনও এক ধরনের ভয়ঙ্কর নীরবতা বিরাজ করে, যা অনেককেই অজান্তেই রোমাঞ্চিত করে। চতুর্থ স্থান, ভ্যাটিকানের গোপনীয় গ্যালারিতে। এই গ্যালারিতে হাজার হাজার প্রাচীন বই ও নথি লুকিয়ে আছে, যেগুলো সাধারণ মানুষ দেখার কোনো সুযোগই পায় না। কানাডার ডরসেট রোড নামে এক রহস্যময় রাস্তা রয়েছে। এই সড়কে যানবাহন বা মানুষ হঠাৎ করে অদৃশ্য হয়ে যাওয়ার গল্প শোনা যায়। তুর্কমেনিস্তানের নরকের দরজা এই নামে পরিচিত আগুনের জ্বলন্ত বিশাল গর্তটি দেখলেই কারো রূপগল্পে অশুভ দুনিয়ার কথা চলে আসে। এটি কয়েক দশক ধরে আগুনে জ্বলছে আর এর আতঙ্ক ছড়িয়ে পড়ে চারদিকে। লিথুয়ানিয়ার হিল অফ ক্রসেস একটি পাহাড়, যেইখানে হাজার হাজার ক্রসেস রয়েছে। অনেক মানুষ এইখানে তাদের স্মৃতিচিত্র রেখে যান, যা জায়গাটিকে এক পবিত্র ও রহস্যময় জায়গা হিসাবে পরিচিত। স্পেনের ব্ল্যাড রিভার নামক নদী তার লাল রঙের জন্য পরিচিত, যদিও বৈজ্ঞানিকভাবে এর কারণ ব্যাখ্যা করা যায়। নদীর রক্তের মতো লাল পানি অনেকের মনে ভয়ের ছাপ ফেলে। আপনি কি জানেন ইতালির নেপলসের কাছে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর দৈত্য? তার নাম ক্যাম্পি ফ্লেগ্রে।
যার গহ্বরের নিচে ফুটছে কোটি কোটি টন লাভা। শত শত বছর ধরে এই ভূমি থেকে উঠছে ধোঁয়া, গন্ধ আর অদ্ভুত গরম বাম। স্থানীয়রা বলে, এই অগ্নিগিরির গর্জন যখন শুরু করে তখন বিপদ আসন্ন। বিজ্ঞানীরা সতর্ক করছেন, এর বিস্ফোরণ ইতিহাসের সবচেয়ে ভয়াবহ দুর্যোগগুলোর একটি হতে পারে। আর এই নীরব দৈত্য এখনও জেগে আছে। অবশেষে পেরুর মাচু পিচু প্রাচীন ইকা সভ্যতার ধ্বংসাবশেষ। এইখানে ইতিহাস ও রহস্যের মিশ্রণে এক স্বপ্নময় পরিবেশ তৈরি হয়েছে, যা অনেককে মুগ্ধ করে দেয়। এই দশটি জায়গা আমাদের স্মরণ করিয়ে দেয় পৃথিবী কত অবিশ্বাস্য ও রহস্যময়। কেউ এগুলোকে স্বপ্নে মনে করিবে, কেউ দুঃস্বপ্নের মতো ভয়াবহ ভাববে। আপনি কি এই রহস্যময় জায়গাগুলো ঘুরে দেখতে চান, অথবা এগুলো থেকে দূরে থাকতে চান? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ফ্যাক্ট পৃথিবী চ্যানেলে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।